এই হচ্ছে হাঁসের মাংস রান্না করতেছে, হয়ে গেছে তরকারি না? রান্না শেষ।
ও এ ডালি কো।
সারা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে এখন দুপুরবেলা, তো আমার পরিবারের সবাই আমরা রেডি হয়ে গেছি। আজ আমাদের অনুষ্ঠান হচ্ছে চলে গেছে, তো অনুষ্ঠান চলে গেছে, এখন হলো শুধু আমাদের বেড়ানোর পালা। তো আজকে হচ্ছে প্রথম আমরা বেড়াইতে যাইতেছি, তা হচ্ছে সেটা হচ্ছে আমার, তো কোথায় যাচ্ছি সেটা আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটা আশা করি খুবই ভালো লাগবে, খুবই সুন্দর একটা ব্লগ, স্পেশাল একটা ভিডিও। কারণ সবাই মিলে যখন একসাথে হই তখন কিন্তু অনেক মজা হয়, অনেক এনজয় করা হয়। তো শীতের দিন আমরা বাইকে যাব, এই জন্য মুস্কানকে হচ্ছে এই যে কি সুন্দর দেখেন সোয়েটার পরাই দিছি। এই সোয়েটারটা আনার পরে আর পরানো হয় নাই, আজকে প্রথম পরাইলাম। আর এই যে মিফতাহুল হলো পুরাই রেডি, মানে শীতের জন্য প্রস্তুতি সবাই নিচ্ছে। আর আমি একটা শাল নিয়ে যাইতেছি। তো সবাই আমাদের সাথে থাকবেন আর দেখতে থাকবেন কোথায় যাই, কোথায় বেড়াই, কি কি করা হয়, সবকিছু ব্লগে থাকবে। আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, ভাইয়া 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 উঠলো।
ওইটা না ভাইয়া, ওইটা না ভাইয়া, ওইটা না। আচ্ছা ওটা মাঝখানে। আচ্ছা আচ্ছা, আমি আচ্ছা ওঠো ওঠো, তুমি ওঠো। মিথ্যা লোক।
তুই উঠতে পারবি না।
বাদি। আচ্ছা মাঝখানে ধরে নে, মাঝখানে ধরে। আরে কে না ওই সামনে ধরে আয় পরে। কাল থেকে আইলাম দেওয়ার নিয়ে চালায় ও তো চালা।
এখন তো আমার জায়গায় নাই গো, এক ব্যাগ হয়ে যাবে।
হ্যাঁ উগা না আমার জায়গা দিছি না। না না ধরে ধরছো কার নামাই দেবো?
না রে, ওরা আবার কুলে দে, ওরা আবার কুলে এক ব্যাগ হয়ে যাবো গা।
কিচ্ছু হবে না।
দে মোবাইল দে।
বলো না।
এটা হচ্ছে আপনার ইউটিউব প্রোফাইল পিকচার। সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই, আলাদা দিয়েছেন কোনো সমস্যা নেই, ভালো হয়েছে। এখন এটা কোড যাবে, ওই কোডটা দিলে হবে, ঠিক আছে? হুম হুম।
দোকান সামনে সাইডে দোকানের উপরে সাইডে দোকান মারো।
সাইডে দোকান মনে
এই সাইডে একটু ভিডিও এই
10টা কম পাই হারে করবো আমরা।
মালিক একটু বুঝতে পারছি
বাইক করে আমরা 10টা কম পাই, 10টা কম নিলাম।
তো মামারে খাওয়াই দাও।
আবার কই আমনে পালস্তানের ঠিকানা মিকানা হইলে আত্মীয়
মামারে
ও মাসুদ তো এখন মামারে পাইছে না?
এত ভালো লোক
হ্যাঁ হ্যাঁ মুস্কান, এ
ও মামার নোকরা আছে
যেদিন পালস্তার কোন বাড়ি, পালস্তার কোন বাড়ি হেলে তো মনে করেন আত্মীয় হয়ে যাইব।
মুস্কান, মাসুদ সাথে মামারে পাইছো? হ্যাঁ মাসুদের কোলে যাইবে না?
মাসুদের কুলে যাম না।
না
না
হ্যাঁ মাসুদের কাছে সাজ যাইবে না?
না
না
এমনি তাকায় কও দি, আমার মেয়ে তাকা, আমার কাছে আরাইবে না?
না
আচ্ছা ঠিক আছে।
আরে কালো মোল্লা জানে আমাকে খবর।
আচ্ছা
না কথাটা কি হয়েছে?
জসিম মোল্লার দোতলায় উঠে বহুত কাম ভাঙছে
এইটা করছি না, মানে কোন কথা কথা বোঝেন না।
প্রতি শনিবার বাদ
এরা কথা হলো হারে যখন সাইডে যায় খার হয় সেই জন্য মনে মনে করে আগে গেছি কথাটা বোঝেন না। আমি এটা এলে কিছু মানে সরে যাবেন না, যা যা এখানে বললে আর আইতে পারে বা হলে সামনে খাইয়ে গেলে একটা ব্যাপার না, সরে যাবেন না, সমস্যা কি?
কাম যাইব কাম যাইব কাজই করাবে
কালাটা ভিজা
তা আমি সরে যাবেন না।
আর আপনার থাকলো
আর ওই ওনারা কালো ওনারা বার্তা বলবেন
আইব না, ওই যে লোক যাতে কাজে
মোবাইল কো
করা বিচার
হ্যাঁ ফকির মানে ওই বাল করে গড়া বলে গড়া
খাওয়া দেন।
কম 5 লাখ টাকার বেশি বিকায় না হেলে
খালি পানি খায়, আর খাইবো না কেউ।
কি যেসম কম 5 লাখের বেশি বাইক
নাও তুমি নিবা, খাও।
খাবা খাও।
এই যে পাবলিকের কাছে প্রমাণ সহ রাখা দিলাম, তুই কইছস না মাসুদের কাছে আরাবি না, নেক্সট টাইম যদি আহস তাহলে আমি
যাম না, ক যাম না।
যাবি না? ঠিক আছে, নেক্সট টাইম আমার কাছে আহিস, আইলে মনে কর নেক্সট টাইম আমার কাছে আয়ানক, আমার কাছে বলে আইব না। হ্যাঁ ইস মামারা পাই এক
কাগজপত্র দেখা হলে
আল্লাহ রে মিষ্টি খাইতেছে যে।
না। আমরা এখানে আগে আগে মিল করে হ্যাঁ কাজ তোরা ফট করে
আগে আমরা মিল আর মালিক করতে পারছেন না, সংখ্যা
হ্যাঁ
তারপরে মিল না
মিল হয়ে দিবেন, সংখ্যা মিল করে আগে কথা তো ফাইনাল করবেন।
এ হচ্ছে হাঁসের মাংস রান্না করতেছে, হয়ে গেছে তরকারি না? রান্না শেষ, অনেক সুন্দর হয়েছে কালারটাও, আর খাওয়ার পরে বোঝা যাবে টেস্ট কেমন হয়েছে। আর মাটির চুলার রান্নার স্বাদে অন্যরকম।
না না বাইরে।
নেবার
তো সবাই হচ্ছে এখন দুপুরে খাওয়া দাওয়া করবে, লাঞ্চ করবে।
কত কম যাইব আমারটা? করলো আপনি তো 2 লাখ 2.5 লাখ যাইব, 30,000 মতো।
কি রান্না?
না এত কম লোক
আমার গাড়ি কন্ডিশন ভালো, হয়তো ধরেন 40,000 50,000
এটা কি মেথি শাক না? আর এটা হাঁসের মাংস, ডাল, এটা মাছ। এটা কি মাছ রে?
এখানে বেসলে যাবে তোর আর
বাদ দাও, বাদ দাও, বাদ দাও।
সব করা
নাম্বার করা
সব কিছু করা।
ও এ ডালি কো এ ঢোল
এ আসেন এখানে।
এই দুলাভাই আসেন।
না বসা জায়গা পাম না আমি ওই
আল্লাহ কয় জায়গা পান না, আপনার লেগে জায়গা আছে, আসেন আসেন, আইন সবাই একসাথে খান।
হ্যাঁ বাবা তুমি একটু দাও, মামা তুমি একটু বসে
জায়গা আছে তো।
মিফতাহুল রুজ ওই পাশ তো বহাই যায়, খাইবো না? এ কি মিফতাহুল দাঁত খাইতেছো না? রসমালাই।
তো বাকি রসমালাই আছে?
পাগল। ভাত খা, ভাতের টাইমে ভাত খাইবো না।
না দিলে আমি কি করবো কোন?
ও আয় এমন ভাত খায় না, খায় না, খায়।
যা তুই যা। মিথ্যা তো কয়।
মুস্কান যাও।
এ দুলা ভাই গেল কই? তাসকিন বাবা বাড়ি যাও তো।
কি?
ওই চেয়ারটা দে।
আঙ্কেল বল ভাই।
তুমি এই এটা বুঝি দাও না।
না, ও খাইবো না।
বহু কাম চেয়ার টানতাছি, চেয়ার আছে না করে।
সর মুস্কান সর।
আস্তে আস্তে।
বলতাম না কালু আর দাও নাকি প্লেট উঠাইলো কে?
না দিব না।
হ্যাঁ কালু খাইবো না হুমাই।
গোসা করছে।
পাই নাই বিছে।
খাই।
বেশি কোন হয়? হ্যালো গো।
তাইবো ডেলি আমরা একটু বেশি খাই।
হ্যালো আগো।
লই গেছে খা, কচু লই গেছে।
না পড়লে কমতাছে না চালটা।
আলা চাল হইলে এতক্ষণে পড়ে যেতে পারতো।
এই পুলি পিঠা বেশি আলা চাল দিলে ফাইটটা যায়।
বাতের চালেই বেশি, বাতের চালের পিঠাই সুন্দর হয়।
লগে দুগা সময় দিবি পুলি, এই তো।
আপনি ভিডিও ধরবেন ওই ডেকির মধ্যে, পাড়ের মধ্যে ক্লোজ কাছে থেকে ধরবেন, আবার চালা ধরবেন কাছ থেকে দেখে।
দিছে কাম পাকায়া আজ্ঞা দিছে।
কই আইকে দিবে?
অনেকে পাতিস নি রে।
কম
পায়খানা আমরা
ভালো হয় নাই। রসে খাইস।
ওই যে আরেকটা নিচে। যা আনিকা পানি ভরাইতে গাদা। তো পিঠা বানাইলে বড় তুলা বাইরে কয়ে দিলি তো আয় পড়তা।
কই দে দুধ লেছে ক।
হুম।